আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক হচ্ছে একটি রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক। ভালো অবস্থানে থাকা যে কয়েকটি ব্যাংক রয়েছে তফসিলি ব্যাংকের মধ্যে, তার মধ্যে অন্যতম হচ্ছে সোনালী ব্যাংক। কিন্তু বর্তমান সময় প্রেক্ষিতে সব ব্যাংকেরই আসলে একটু ক্রাইসিস মোমেন্ট যাচ্ছে, যেটি আসলে নতুন গভর্নর এবং নতুন সরকার গঠন হওয়ার পর তাদের কর্মপরিকল্পনায় যেটি আসলে রয়েছে তারই একটি ধারাবাহিক কাজ হচ্ছে এই ব্যাংকের যেই ভঙ্গুর বিষয় আছে সেটি রিকভার করে আসা, অনিয়ম, দুর্নীতি, টাকা পাচার এসব বিষয় আসলে তারা বিবেচনায় নিয়ে কিছু সময়ের জন্য এই কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। আশা রাখছি খুব দ্রুতই আমরা এই সমস্যাগুলো থেকে ব্যাংকগুলোকে কাটিয়ে উঠে আরও ভালো অবস্থানে চলে যাবে বলে আশা রাখছি। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার যে বিনিয়োগ যে কোনো ব্যাংকে, তফসিলি ব্যাংকের যে কোনো ব্যাংকে আপনার যেটি বিনিয়োগ সে বিনিয়োগ সেফ রয়েছে, কারণ ব্যাংকের মালিক মালিক পরিষদ, পরিচালনা পরিষদ চেঞ্জ হোক কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে হচ্ছে আপনার কষ্টের অর্জিত অর্থগুলো সেফ রয়েছে সেটি তো আপনারা নির্দ্বিধায় বিনিয়োগ করতে পারেন যে কোনো ব্যাংকে। এখন আমরা দেখব মাসিক মুনাফা। মাসিক মুনাফা হচ্ছে সোনালী ব্যাংকে যে মাসিক মুনাফাটা দিচ্ছে সেটি হচ্ছে তিন বছর। তিন বছর যে মাসিক মুনাফা সেটিতে আপনি যদি সেটি মুনাফা পাবেন হচ্ছে আট দশমিক পঁচিশ পার্সেন্ট করে। এখন আমরা দেখব এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ, আট লক্ষ, নয় লক্ষ, দশ লক্ষ টাকায় যদি আপনি তিন বছর মেয়াদে মাসিক মুনাফাটি করে থাকেন সেক্ষেত্রে আপনি প্রতি মাস অন্তর অন্তর কত টাকা করে পাবেন। সেক্ষেত্রে হচ্ছে এক লক্ষ টাকায় আপনি পাবেন হচ্ছে ছয়শত আটাশি টাকা, দুই লক্ষ টাকায় পাবেন এক হাজার তিনশত পঁচাত্তর টাকা, তিন বছর তিন লক্ষ টাকায় পাবেন হচ্ছে দুই হাজার তেষট্টি টাকা, চার লক্ষ টাকায় পাবেন দুই হাজার সাতশত পঞ্চাশ টাকা, পাঁচ লক্ষ টাকায় পাবেন তিন হাজার চারশত আটত্রিশ টাকা, ছয় লক্ষ টাকায় পাবেন হচ্ছে চার হাজার একশত পঁচিশ টাকা, সাত লক্ষ টাকায় পাবেন হচ্ছে চার হাজার আটশত বারো টাকা, আট লক্ষ টাকায় পাবেন হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, নয় লক্ষ টাকায় পাবেন ছয় হাজার একশো আটাশি টাকা, দশ লক্ষ টাকায় পাবেন হচ্ছে ছয় হাজার আটশত পঁচাত্তর টাকা। আপনারা এই টাকাগুলো প্রতি মাস অন্তর অন্তর মাসিক মুনাফায় বিনিয়োগ করলে সেখান থেকে লভ্যাংশ হিসাবে পাবেন। সেখান থেকে হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ থাকে দশ পার্সেন্ট, অন্যথায় হচ্ছে পনেরো পার্সেন্ট আয়কর কেটে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এই এই মাসিক মুনাফা করতে গেলে আপনাকে অবশ্যই সোনালী ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট অথবা অন্য কোনো অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ প্রতি মাস অন্তর অন্তর আপনার লভ্যাংশটি অ্যাকাউন্ট ক্রেডিট করা হবে। সেক্ষেত্রে আপনি যদি এই মাসিক মুনাফায় বিনিয়োগ করেন সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে আপনি নব্বই পার্সেন্ট পর্যন্ত লোন সুবিধা পেয়ে থাকবেন। এটার এগেনস্টে মাসিক মুনাফা যদি আপনি করে থাকেন, ধরে নিলাম এক লক্ষ টাকা আপনি মাসিক মুনাফা করেছেন, সেক্ষেত্রে সেটার এগেনস্টে গিয়ে আপনি নব্বই পার্সেন্ট বলতে নব্বই হাজার টাকা পর্যন্ত আপনি লোন পেতে পারেন সেই সোনালী ব্যাংক থেকে। আর সোনালী ব্যাংকে যদি আপনি লোন নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যেই মুনাফা পাচ্ছেন সেটি থেকে তিন পার্সেন্ট এর বেশি আপনাকে প্রদান করতে হতে পারে। তো যদি আপনার পছন্দের তালিকায় এই সোনালী ব্যাংক থেকে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে এই বিনিয়োগটি করতে পারেন, কোনো সমস্যা নেই। বর্তমান পরিস্থিতি নিয়ে আসলে ঘাবড়ে যাওয়ার কোনো বিষয় নেই, সেটি সাময়িক, খুব শীঘ্রই আর শক্তিশালীভাবে ব্যাংকিং সেক্টর ঘুরে দাঁড়াবে, এটাই আশা রাখছি। যদি কোনো তথ্যের প্রয়োজন হয় কমেন্ট করে নিয়ে দিতে, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার। এবং কোন হিসাব যদি আপনার বুঝতে সমস্যা হয় বা আপনার পঞ্চাশ লাখ এক কোটি এরকম কোনো বিষয় যদি থাকে আপনারা কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাকে হিসাবটি করে দেওয়ার। ধন্যবাদ।